নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের প্রাইমারি স্কুলে নতুন করে এখানে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখানে ফর্ম সাবমিট করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্যে এখানে নতুন করে যে শিক্ষক পদে নিয়োগ করা হবে, তোমাদের আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদ, সাথে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়স এবং আবেদন তোমাদের কিভাবে করতে হবে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে তোমরা প্রত্যেকে আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ বন্ধুরা 8/2/2024 তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদন চলবে 21/2/2024 তারিখ পর্যন্ত। এখানে তোমরা এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 4/3/2024 তারিখ থেকে এবং এখানে রিটেন এক্সামিনেশন তোমাদের 10ই মার্চ 2024 তারিখে হবে। এর সাথে বন্ধুরা, এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এখানে আবেদন করবে, সেক্ষেত্রে এখানে তোমাদের লেভেল 6 অর্থাৎ 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত এখানে তোমাদের প্রত্যেক মাসে স্যালারি থাকবে। এরই সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা, শুধুমাত্র তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো West Bengal Higher Secondary Counselling or equivalent education থেকে। এর সাথে বন্ধুরা, এখানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো একটি তোমাদের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ বন্ধুরা এখানে diploma in teaching in draft from the National Institute from the Hearing Handicapped under Ministry of Welfare, Government of West Bengal, অথবা certificate in teaching draft from the state recognise teacher training centre থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে বন্ধুরা, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 1/1/2024 হিসাবে বন্ধুরা তোমাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এখানে বয়সের রিল্যাক্সেশন হিসাবে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো, গভর্নমেন্টের রুলস হিসাবে বয়সের যা ছাড় সেটা কিন্তু তোমরা এখানে পাবে। এখানে অনলাইন আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমরা যে ডেট অফ বার্থ সাবমিট করবে সেই ডেট অফ বার্থই কিন্তু তোমাদের এখানে একবারই সাবমিট করতে পারবে, তোমরা কিন্তু এরপরে কিন্তু সেই ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবে না। তোমরা এখানে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের পাস সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট কিন্তু তোমরা এখানে দিতে পারবে। সাথে বন্ধুরা এখানে 40% অ্যাবভ ডিসাবিলিটি সার্টিফিকেট যদি তোমাদের থাকে তাহলে তোমরা এখানে দিতে পারবে। অবশ্যই তা মেডিকেল কলেজ অথবা ডিস্ট্রিক্ট হসপিটাল অথবা সাব ডিভিশনাল হসপিটাল থেকে ইস্যু করা থাকে তাহলে তোমরা সেই সার্টিফিকেট এখানে দিতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমরা এখানে ইডব্লিউএস ক্যাটাগরি থেকে তোমরা যারা বিলং করছো এবং সাথে তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের প্রত্যেকেরই কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরির যে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই তোমাদের লাগবে। বিফোর 1/2/2024 তারিখে ইস্যু হওয়া সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই computer authorise of West Bengal থেকে হতে হবে।
এখানে প্ল্যান অফ এক্সামিনেশনস কি ডিটেলস দেওয়া রয়েছে বন্ধুরা, এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন 40-এর উপর থাকবে এবং ইন্টারভিউর উপর 10 মার্কস থাকবে। এখানে তোমাদের যে রিটেন এক্সামিনেশন হবে বন্ধুরা, অ্যারিথমেটিক ক্লাস 8 স্ট্যান্ডার্ডের উপর 10 মার্কস থাকবে, ইংলিশের উপর তোমাদের এখানে 10 মার্কস থাকবে, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর 10 মার্কস থাকবে এবং স্পেশাল এডুকেশনের উপর বন্ধুরা এখানে তোমাদের 10 মার্কস থাকবে। এই রিটেন এক্সামিনেশনের ক্ষেত্রে বন্ধুরা 40 মার্কস তোমাদের এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন মার্কস রয়েছে, ঠিক আছে। এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদন প্রার্থীদের কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, তোমরা প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের এক্সামিনেশন টেস্ট এবং ইন্টারভিউর জন্য কিন্তু তোমাদের কোনো রকম ডিএ বা টিএ কিন্তু এখানে দেওয়া হবে না। এরই সাথে বন্ধুরা তোমরা যারা এখানে ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা এখানে ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই প্রাইমারি স্কুলের শিক্ষক পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের আরও জানিয়ে দিই বন্ধুরা, এখানে তোমাদের প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে আবেদন করার ক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট coochbeharwb.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান সাথে অনলাইনে যা ফর্ম ফিল আপ করার প্রসেস সেটা কমপ্লিট করতে হবে। এখানে বন্ধুরা নেম অফ the post তোমরা দেখতেই পারছো, assistant teacher in sponsored special স্কুলে নিয়োগ করা হবে। এখানে তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অফিসিয়ালি সম্পূর্ণ নোটিফিকেশান চেক আউট করে নিয়ে বন্ধুরা তোমরা এখান থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। তো এখানে Akarahati Dishari handicap school and training centre থেকে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নোটিফিকেশান নাম্বার এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। তো প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এখানে স্কুলে চাকরি করার একটি সুবর্ণ সুযোগ। তোমরা এখানে শিক্ষক পদের জন্য আবেদন করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট টিচার পদে বন্ধুরা এখানে স্পন্সর স্পেশাল স্কুলে নিয়োগ করা হবে। সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো তোমরা অনলাইনে এখানে ফর্ম ফিল আপ করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশান আজকে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেটের নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।